আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শ্রাবন্তী ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপস দেখাবো। যেহেতু আজকে শর্ট টপস বা সেমি লেন্থের টপস দেখাবো, আজকে এটার সাথে আপনাদেরকে প্যান্টও দেখিয়ে দেবো। প্যান্টগুলো শেষে শেষে দেখাবো। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন। এটা একদম কিউট একটা ডিজাইন, খুবই প্রিটি দেখতে। এগুলো বডি সাইজ কত হয় ভাইয়া?
এগুলো বডি সাইজ বত্রিশ থেকে চৌচল্লিশ,
বত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখেন, এই যে এটা একটা কালার, বত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না? এটা আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার থাকবে।
চুয়াল্লিশ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়,
এটা দেখেন সেম ছয়শো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ, সেম দাম ছয়শো পঞ্চাশ, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই সেম ফ্যাব্রিক্সের মধ্যে এটা আবার একটু ডিফারেন্ট, এটা কিন্তু ঘের অনেক বেশি, ঠিক আছে?
হুম,
দুই সাইডে ঘের অনেক বেশি এবং এটা দেখেন সাইড এরকম একটা, দুই সাইডে এরকম একটা র্যাফেল থাকছে। হাতার শোল্ডারে কুচি করা, এখানে স্মোক করা। এটা বডি সাইজ কত ভাই?
এটা বডি সাইজ বত্রিশ থেকে চৌচল্লিশ,
বত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার। প্রাইস কত পড়ছে এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাবো। এই যেটা একটা ক্রিম কালার আছে, অফ হোয়াইট বেস, ছয়শো পঞ্চাশে। আচ্ছা, দেন আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার, সেম দাম, মাত্র ছয়শো পঞ্চাশ।
অনেকগুলো কালার, ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা আরেকটা কালার থাকছে, একই প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার, একই দাম ছয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
এগুলো শর্ট টপসই আর কি, হ্যাঁ, ছয়শো পঞ্চাশে। আচ্ছা, ঘের দেখছেন কত বেশি। এখানে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা একটু আমরা দেখিয়ে দিই। এই যে এখানে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। আর যেহেতু উইন্টার চলে আসছে, এ ধরনের টপসের জন্য কিন্তু রিকোয়েস্টও আসছে অনেক, ঠিক আছে? এগুলো প্যান্ট দিয়ে পরার জন্য একদম বেস্ট অপশন। দেখেন লেসগুলো কত প্রিমিয়াম করে লেসগুলো সেট করা, কাপড়টা তো প্রিমিয়াম। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনি বত্রিশ থেকে চৌচল্লিশ, মানে দশ বছর যারা তারা পড়তে পারবে।
বত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, দশ বছর হলেও পরতে পারবেন, যেহেতু এটা শর্টের মধ্যে আছে।
হ্যাঁ, ছোটের মধ্যে ছোট সাইজ আছে,
এই যে এটা আবার একদম শর্ট না, সেমি শর্ট বলতে পারেন। হ্যাঁ, এই যে প্রাইস সেম, সেমি লং এর চেয়ে একটু শর্ট। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই যেটা একটা আছে সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা আছে একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কিন্তু এখানে আরো কালেকশন থাকবে, অনেকগুলো টপসের কালেকশন আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে। অনেকগুলো টপস আছে। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। ওয়াও, এটার দুইটা কালার আসছে আবার, না? এটা সেমি লং এর মধ্যেই।
হ্যাঁ, দুটো কালার আছে, ফটো স্টাইল,
এটা হচ্ছে আপনার হাতায় দেখেন ফতুয়া স্টাইলে কি সুন্দর করে কাজ করা। একটু টপসটা ধরেন ভাই, আমরা একটু লুকটা দূর থেকে দেখাবো। এই যে দেখেন, একটু সেলাইটা ধরবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টপসের লুকটা বা ফতুয়া বলতে পারেন। হ্যাঁ, আর কুশি কাটা ডিজাইনটা তো আছে। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, টেরাকোটা অরেঞ্জ, আর একটা কালার রয়েছে। শোল্ডারে ধরবেন ভাইয়া, আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাবো। এই যে দেখেন, এটা কি সুন্দর, এটা কিন্তু আমরা দেখিয়েছিলাম, মানে পুরোপুরি স্টক আউট ছিল, অনেকের রিকোয়েস্টে ছিল। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা সেমি লং এর টপস আছে চেকের মধ্যে।
সেমি লং। হ্যাঁ, দুইটা কালার।
এটার কালার কি দুইটা? এটা একটা কালার, এটা একটা কালার। এটার দাম কত ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো অ্যালেক্স ফেব্রিক।
অ্যালেক্স ফেব্রিক্স না?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আর যেহেতু উইন্টার চলে আসছে, এই ধরনের টপসে কিন্তু ডিমান্ড অনেক বেশি, আপনারা যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটাও সেমি লং এর মধ্যে, সেমি লং এর মধ্যে রাউন্ড শেপের এই টপসটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, সেমি লং।
কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার, এটা একটা কালার। দামটা কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কাজ করা টপস পাঁচশো পঞ্চাশে ভিউয়ার্স, আনবিলিভেবল অফার। নেক্সটে চলে যাব, এটা দেখেন, এটাও ফতুয়া স্টাইল। এটার দাম কত ভাইয়া?
ছয়শো
ছয়শো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দাম পড়বে মাত্র ছয়শো।
ছয়শো টাকা,
দেন এটা একটা কালার থাকবে, প্রাইস একই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো,
নেক্সট এটা দেখেন, সেম প্রাইস অনলি ছয়শো, ইয়েলোর মধ্যে ফতুয়া স্টাইলে আছে, এটাও সেম প্রাইস ছয়শো টাকা, পিচ কালার।
অনলি ছয়শো টাকা।
দেন এটা একটা কালার থাকছে, এটা অনেকগুলো কালার, সেম প্রাইস ছয়শো।
ছয়শো
আরও কালার হবে, যেমন এটা একটা কালার, দাম থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেন এটা একটা আছে nude colour, same price only ছয়শো টাকা। এরপরে আরেকটা টপস দেখাচ্ছি, এটা খুবই কিউট দেখতে, বডিতে এরকম কাজ করা, হাইনেকের মধ্যে, দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটাও সেম ছয়শো পঞ্চাশে, জাস্ট কালারটা চেঞ্জ।
ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন একই প্রাইস। আরেকটা থাকছে হচ্ছে এটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সো এতক্ষণ তো টপসগুলো দেখালাম, এবার এটার সাথে পরার জন্য আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু প্যান্ট দেখাবো, ঠিক আছে? এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, যেমন এই প্যান্টটা দেখেন বুটকাটের মধ্যেই একদম প্রিমিয়াম স্টিচের মধ্যে।
স্টিচ
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
সাইজ কত হয় এগুলো?
এগুলো বত্রিশ থেকে ছত্রিশ, আটত্রিশ, মানে আটত্রিশ পর্যন্ত কোমর পাবে।
বত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, কোমর পড়তে পারবে। প্রাইস পড়বে এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো খুবই সুন্দর, অনলি তিনশো পঞ্চাশে। আচ্ছা,
আপনার চাইলে টপসের সাথে সেট করে নিতে পারবেন।
নিতে পারবেন তিনশো পঞ্চাশ। আর এই কালারগুলো খুব ডিমান্ড, মানে সব কিছুর সাথেই যাবে। সেম প্রাইস তিনশো পঞ্চাশ। সো নিতে হলে চলে আসতে হবে শ্রাবন্তী ফ্যাশন ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে, যেটা হচ্ছে চার বাই আটাত্তর নম্বর দোকান।
তিনশো পঞ্চাশ।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।